জাতীয় রাজনীতিতে যেন আচমকাই কাঁপন। ভেতরে ভেতরে জ্বলতে থাকা অস্থিরতার আগুনটা এখন প্রকাশ্য আলোচিত। হাসনাত নাহিদরা কি সত্যিই জামায়াতের দিকে ঝুঁকছে, নাকি এটা কৌশলগত এক রাজনৈতিক খেলা? এনসিপির ভাঙন, দ্বন্দ্ব আর জোট দোলাচল আজ এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে একটা ভুলই দলটাকে পুরোপুরি অচল করে দিতে পারে। গত কয়েক সপ্তাহ ধরে যে ঝড়টা নীরবে তৈরি হচ্ছিল, তা হঠাৎই জোয়ার হয়ে ধাক্কা মারছে পুরো দলটায়। অভ্যন্তরীণ সূত্র থেকে শুরু করে ক্ষমতাকেন্দ্রিক রাজনৈতিক মহল, সবাই আজ একই প্রশ্নের জবাব খুঁজছে। এনসিপি কি বিএনপির সঙ্গে যাচ্ছে, জামায়াতের সঙ্গে যাচ্ছে, নাকি একদম একক পথে হেঁটে আগামী রাজনীতিতে নতুন ইকুয়েশন বানাতে চাইছে? সূত্রগুলো বলছে, মন্ত্রীপাড়ার একটি সরকারি বাসভবনে ১৩ নভেম্বর রাতের বৈঠকই ছিল এনসিপির মোড় ঘোরানো মুহূর্ত। সেখানে হাজির ছিলেন দলের ৩০ জনের বেশি প্রভাবশালী নেতা। উপস্থিত ছিলেন দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম। আরও ছিলেন নাহিদ আখতার এবং মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। কেবল অনুপস্থিত ছিলেন দুই গুরুত্বপূর্ণ মুখ, হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম। বৈঠকে দুই উপদেষ্টার অবস্থান ছিল স্পষ্ট, তারা বিএনপির সঙ্গে জোট চান, কারণ তাদের মতে আগামী নির্বাচনের পর দেশের রাজনৈতিক বাস্তবতা বিএনপিকেই এগিয়ে রাখছে, আর নিরাপত্তা ও সাংগঠনিক টিকে থাকার স্বার্থে এনসিপির বিএনপির পাশেই থাকা উচিত। বিশেষ করে আসিফ মাহমুদ মনে করেন, আগামী সংসদে টিকে থাকতে হলে এনসিপির বিএনপির সঙ্গে যাওয়াই একমাত্র পথ। এতটাই দৃঢ় অবস্থান যে তিনি ঢাকা ১০ আসনে ইতোমধ্যেই সক্রিয় প্রস্তুতি শুরু করেছেন। দল জোটে না গেলে তিনি সরাসরি বিএনপিতে যোগ দেবেন, এমন গুঞ্জনও এখন প্রকাশ্য। কিন্তু জট এখানেই, কারণ এনসিপি চায় অন্তত ২০টি আসন, যেখানে বিএনপির প্রস্তাব মোটে ৮টি। উপদেষ্টাদের দুইজন সহ বাকি ৬ জন পরিচিত নেতার জন্য আসন নিশ্চিত হলেও দলের বাকিরা পুরোপুরি বঞ্চিত। এতে স্বাভাবিকভাবেই নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ জমা হচ্ছে। তারা বলে, আমরা রাজনীতি করছি দেশের জন্য, কাউকে এমপি বানানোর জন্য নয়। তাদের অভিযোগ, বিএনপির মাঠ পর্যায়ে নেতারা এনসিপিকে ঘৃণার চোখে দেখে, সহযোগিতা তো দূরের কথা। এই প্রেক্ষাপটেই খেলা বদলে দেয় আরেকটি গ্রুপ, যারা বিএনপি নয় বরং চাইছে জামায়াতের সঙ্গে সমঝোতা। এই শাখার যুক্তি স্পষ্ট, বিএনপি জুলাই আন্দোলনের লক্ষ্য থেকে সরে গেছে, গণভোটে বিরোধী অবস্থান নিয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতিও তাদের মতে ভয়াবহ। তারা মনে করে বিএনপির সঙ্গে গেলে এসব দায় এনসিপির ঘাড়েও চেপে বসবে। অন্যদিকে জামায়াত সংস্কারের পক্ষে, গণভোটের পক্ষে, তাদের বিরুদ্ধে বড় কোনো সন্ত্রাস চাঁদাবাজির অভিযোগও নেই। প্রস্তাবও আকর্ষণীয়। যেসব আসনে এনসিপি লড়তে পারে সেই ৪০ থেকে ৫০টি আসনে জামায়াত প্রার্থী প্রত্যাহার করে নেবে। অন্যদিকে এনসিপিও তাদের কিছু আসনে সহায়তা করবে। সাংগঠনিকভাবে এটি অনেক বেশি উইন উইন হিসেবেই দেখছেন এনসিপির অধিকাংশ মধ্য জ্যেষ্ঠ নেতা। বিশেষ করে প্রভাবশালী দুই মুখ্য সংগঠক হাসনাত এবং সার্জিস এই ধারার পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছেন। আরেকটি বড় সিদ্ধান্তমূলক যুক্তি হল, বিএনপির সঙ্গে গেলে এনসিপিও সংস্কার বিরোধী তকমা পাবে, যা দলের রাজনৈতিক গল্প ট্যাগলাইন এবং ভবিষ্যৎ ব্র্যান্ডিং সবকিছুকেই দুর্বল করে দেবে। এই আশঙ্কাই এখন এনসিপির ভেতরে বিএনপি অনুকূল নেতাদের অবস্থানকে কঠিন করে তুলছে। এদিকে তৃণমূল ও মধ্যম সারির নেতাদের দাবি আরও কঠোর। মাত্র ৮টি আসনের জন্য নিজেদের আত্মসম্মান বিকিয়ে দেওয়া কোনোভাবেই মানা যায় না। আর জোট করলে সংগঠনের টিকে থাকারও প্রশ্ন আছে,
কারণ ৮টি আসনের বাইরে থাকা হাজার হাজার নেতাকর্মী হতাশ হয়ে রাজনীতি ছেড়ে দেবেন, এমন শঙ্কাও রয়েছে।
এই সব কিছুর মধ্যে এনসিপির আরেক অংশ বলছে, জোট যেখানেই যাওয়া হোক, সর্বশেষ দিন পর্যন্ত লড়াইটা কঠিন, কারণ দলটি নেতা নেতৃত্বে ভরপুর, কিন্তু মাঠে প্রায় কোনো কর্মী নেই। বারবার দল বদলানো, জোট বদলানো, এসবের কারণে দলের ভাবমূর্তি এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে ভবিষ্যৎ রাজনীতিতে টিকে থাকা নিয়েই প্রশ্ন দেখা দিয়েছে। আর সেই কারণেই আজ রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত প্রশ্ন, হাসনাত নাহিদরা কি সত্যিই জামায়াতের দিকে ঝুঁকছেন, নাকি এই পুরো ভাঙনটাই জোটের দরদাম বাড়ানোর কৌশল? একটাই নিশ্চিত, এনসিপি এখন এক ক্রান্তিককালের পথে দাঁড়িয়ে। তারা কোন সিদ্ধান্ত নেবে তার উপরই নির্ভর করছে দলটির ভবিষ্যৎ। টিকে থাকা, ভেঙে যাওয়া, নাকি নতুন এক রাজনৈতিক বাস্তবতা তৈরির সুযোগ। দেশের রাজনৈতিক মাঠে যে ভূমিকম্পটা উঠেছে, এটা শুধু জোটের হিসাব নয়, ভবিষ্যৎ রাজনীতির অন্যতম বড় ও কঠিন সমীকরণ।